দেশের
হ্যাঁ, বল বল।
দেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষার্থে ভারতীয় সেনাবাহিনীর যে বিরামহীন অবদান, তাকে মানুষ একত্রিত হয়েছে। আমরা পথ চলতি সাধারণ মানুষ, যারা আমাদের দলের সমর্থক হন বা না হন, এই মিছিলে অংশ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন যে গত 23শে এপ্রিল ভারতবর্ষের সেনা পাকিস্তানের উপর যেভাবে বীরত্বের সঙ্গে সদর্পে আক্রমণ চালিয়েছে এবং আমাদের সেনাবাহিনী দেশের মান সম্মান অখণ্ডতা বজায় রাখতে বীরদর্প দেখিয়েছে, তার সাথে যে সমস্ত সেনানীরা এবং সাধারণ মানুষ শহীদ হয়েছে এই যুদ্ধকালীন সময়, আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল কংগ্রেসের
মুখ্যমন্ত্রী মাননীয় রক্ষার্থে
কৃষ্ণনগর শহরের সভাপতি প্রদীপ দত্ত বক্তব্যের মাধ্যমে
সাধারণ মানুষের ভোটে নির্বাচিত মুখ্যমন্ত্রী মাননীয় রক্ষার্থে তাদের তৃণমূল প্রেমী মানুষ, ছাত্র, মহিলা থেকে শুরু করে সরকারি কর্মচারী ফেডারেশন।